আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ও এত গরম দেখেন, জুস পুরা ভর্তি, এত পরিমাণ গরম। মানসিকভাবে একটু বিপর্যস্ত ছিলাম, বিপর্যস্ত আলহামদুলিল্লাহ অনেকটা কমছে। আর হচ্ছে কাজে ঢুকে গেলাম ঈদের পরে প্রথমবার, প্রথম কাজ মহিন খানের, আমার খুব কাছের ছোট ভাই, ভয়ঙ্কর জনপ্রিয় ছোট পর্দার একজন ডিরেক্টর। সাথে আছে নিলয় ভাই, হিমি। বেশ মজার হচ্ছে, মজার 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 কাজ হচ্ছে আর কি মোবাইলে। তো অনেকদিন পরে হচ্ছে কাজে ফিরলাম, এই মাসে বেশ ভালো কয়েকটা ডেট দিলাম আর কি। আর হচ্ছে তাণ্ডব নিয়ে দুঃসংবাদ, আসলে তাণ্ডবটা কেন যে কি হইল এটা কি বলবো আর। মানুষ আপনার সিনেমার ক্ষতি চায়, ইন্ডাস্ট্রির ক্ষতি চায়, খুব দুঃখের বিষয়। মনে করেন অন্য কারো সিনেমা কিন্তু ওইভাবে চলে আসে না, কিন্তু দেখা গেছে যে সাকিবের সিনেমাগুলা নিয়ে কেন গেমটা খেলা হয়, একটা মাত্র মেগা স্টার আমাদের বাংলাদেশে, তাকে নিয়ে কেন এই ধরনের গেম, আমি সত্যি অবাক হই। কারণ দিনে দিনে দেখেন সাকিব ভাই নম্র ভদ্র, উনি কিন্তু আগের থেকে আচার আচরণে উনি কখনোই উগ্র ছিলেন না, এখন আরও বেশি মার্জিত, আরও বেশি ভদ্র, আরও বেশি বিনয়ী। এই সাকিব ভাইকে নিয়ে যারা খেলে, আমি আমি আসলে খুব কষ্ট পাই সত্যি কথা। মানে এটা ইয়ে হলে খুব বাজে ব্যাপার। ওনার সিনেমা এক একজনের সিনেমা চলে। উফ, ওদিকে আবার মিশা ভাই অসুস্থ, মিশা ভাইয়ের লিগামেন্টের ঝামেলা। ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন, কারণ ওনার খুব মেজর একটা অপারেশন হয়েছে। উনি তো যখন খুব বেশি ব্যস্ত ছিলেন তখন আসলে কাজগুলো হয়েছে, তো মানে একটার পর একটা শিডিউল কাকে ফাঁসাবে। তো ওনার ওনার আসলে এই অপারেশনটা অনেক আগে দরকার ছিল। উনি বেশ কিছুদিন থেকে হচ্ছে আমেরিকায় ভাবি সহ। তো হচ্ছে পায়ের অবস্থা আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার। তো যে ব্যাপারটা বলতে চাই, কোনো সিনেমা কেউ পাইরেসি আসলে করা ঠিক না। যাই হোক, অনেক দিন পর ঈদের পরে, ঈদের চাঁদ রাত পর্যন্ত শুটিং করছি এবং ঈদের পরে প্রথমবারের মতো আজকে চোদ্দ তারিখ শুটিং শুরু করলাম আর কি। আর নিলয় ভাই আমার খুব ফেভারিট একজন মানুষ, খুব ফেভারিট, মন মানসিকতার দিক থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর হিমি তো জোস, হিমি তো জোস। মেকআপ দেখেন একদম ভেসে ভেসে উঠছে, মানে গরমে এত পরিমাণ গরম।
আমার আমি কাজে আসলে আমার ছোট ভাইগুলো চলে আসে, রিফাত, তারপরে উত্তরা থেকে বিল্লাল আসে, তারপরে অন্তর, অন্তরের একটা বড় ভাই আছে। মোবাইল আসলে অন্তর একটা ব্যাগ ধরায় দিবে। এবার বড় একটা ব্যাগ ধরায় দিছে, কাঁঠাল, ইয়া বড় এক কাঁঠাল। আমি যাই না এই কাঁঠাল আমি কীভাবে বাসায় নিব, বাসায়ও কাঁঠাল আছে, তারপরেও এত বড় কাঁঠাল। ফাইনালি আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকুক, সবাই যার যার কাজ করুক, আর কেউ কারো ক্ষতি না করি, ঠিক আছে? বরবাদ যখন পাইরেসি হয়ে গেছে, বরবাদের অনেক ক্ষতি হয়েছে, তাণ্ডবের নিশ্চয়ই অনেক ক্ষতি হবে, কারণ প্রযোজনা প্রতিষ্ঠান একটা বড় সিনেমা বানায়, সেখান থেকে কিছু ইনভেস্ট করে কেন? যেখান থেকে কিছু একটা ভালো অ্যামাউন্ট আসবে। সেখানে যদি আপনার এই ধরনের ঘটনা ঘটে, সিনেমা কীভাবে বানাবে? মানে প্রযোজনা প্রতিষ্ঠান কীভাবে ইনভেস্ট করবে আমাকে বলেন? তারা যদি টাকাটা উঠাইতে না পারে, কীভাবে, মানে কি কারণে ইনভেস্ট করবে? এটার একটা সুরা হওয়া উচিত। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।